কোন উপজেলার কোন শিক্ষক নেতা উপস্থিত আছে? দালাল আজকে স্পষ্ট আমাদের কাছে, কারা দালাল, কারা আজকে অহংকার দালাল, তারা আজকে ক্লিয়ার আমাদের কাছে। সেই কারণে আজ সবাই কাছে অনুরোধ করবো, এসব দালাল চিহ্নিত করে দালাল মুক্ত যদি আমরা না করতে পারি, তাহলে আমাদের কোনো উপজেলায় কোনো উপজেলায় দুর্নীতি মুক্ত হবে না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এনামুল হক। আসলে আমরা সেদিন চলে শোনে না ধর্মের কাহিনী। এই গত বুধবার আঠাশ তারিখে আমরা ডিপি অফিসে যাই, একটা চাপের মুখে, আমি যাইতে চাইনি, আমাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে গিয়ে আমাকে মানে সবাই এতভাবে আক্রমণ করছে, এনামুল ভাইকে বললো দালাল, আসলে শিক্ষক নেতারা দালাল। আমি সেদিন দালাল বলছি বলে আপনারা জানেন চোরকে চোর দালালকে দালাল বলে তারা খুশি হয়। তারা আমার নামে জেলা পুলিশে গেছে, আমার অভিযোগ দিছে যে রুবেল এত ছোট শিক্ষকরা কেন আমাদের দালাল বলে। আরে দালাল তুমি দালালি করো, তোমাকে দালাল বলবো না কি বলবো? সেদিনকে কালুখালীর দুই শিক্ষক, গোয়ালন্দ দুই শিক্ষক নেতা, তারা এমন ভাবে দালালি করতে বলছে ডিপি অফিসে ডিপিও স্যারকে যে আপনি আমাদের রাজবাড়ী কাছে সুনাম বয়ে আনছেন, কিন্তু এই শিক্ষকরা এই যে মাঠে আছে এরা ভালো জানে যে আমাদের ডিপিও স্যার কি বয়ে আনছে, আমরা কিছু তার অপসারণ করার জন্য, কিন্তু তারা বলছে আপনি সুনাম বয়ে আনছেন, আমাদের কালুখালীতে কোনো সমস্যা নেই, গোয়ালন্দতে কোনো সমস্যা নেই, যত সমস্যা রাজবাড়ী সদরে। এই জন্য গোয়ালন্দ শিক্ষক কিন্তু ঠিকই বলে গেল যে আসলে সমস্যা আছে কোথায়। আচ্ছা, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি অরূপ।
আন্দোলন করছি না, আজকে আমরা আন্দোলন করছি সাধারণ শিক্ষকদের ব্যানারে। আমার ছোট ভাই রুবেল বলেছেন কোন দালালবাজ শিক্ষক এখানে নাই। আজকে আমরা এই মানববন্ধন থেকে শপথ গ্রহণ করতে চাই, আমরা শিক্ষকরা একটি টাকাও কোনো অফিসে দান করব না। এবং আরো বলে দিতে চাই, আজকের পর থেকে শুধু ডিপিও অহিন্দ্র কুমার মন্ডল নয়, কোন শিক্ষা অফিসার রাজবাড়ী জেলাতে ঘুষ খাওয়ার সাহস দেখাবেন না। আরো বলে দিতে চাই, যে সকল শিক্ষক আপনারা সেদা সেদা টাকা দিয়ে আসেন তাদেরকেও সাবধান করতে চাই। আমরা যদি শিক্ষকদের পক্ষ থেকে এমন কারো পাই, যদি আপনারা সেদে গিয়ে টাকা দিয়েছেন, আমি প্রধান শিক্ষকদেরকে অবগত করতে চাই, সাবধান হয়ে যান, একটি টাকাও ঘুষ চলবে না। রাজবাড়ীর শিক্ষা অফিস আমরা দুর্নীতি মুক্ত করবো। পরিশেষে আমাদের নেত্রী নাসিমার আপা বলে দিয়েছেন, সাত দিন সময় দিয়েছেন। আমরা শিক্ষকরা সাত দিন সময় দিতে চাই না। অনতিবিলম্বে আপনার রাজবাড়ী শহর ছেড়ে যাবেন এবং রাজবাড়ী শহরের প্রাথমিক শিক্ষকদের মুক্ত করে দিয়ে যাবেন। আমরা শিক্ষার পরিবেশ বজায় রাখতে চাই, আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে চাই। কোন শিক্ষা অফিসে দুর্নীতি থাকবে না। পরিশেষে আবারও সাংবাদিক ভাই।
পত্রিকায় রিপোর্ট হয়েছে আমাদের অহীন্দ্র কুমার মন্ডল জেলা শিক্ষা প্রাথমিক অফিসারের বিরুদ্ধে এবং আমাদের রাজবাড়ী সদর উপজেলার সরকারি উপজেলা শিক্ষা অফিসার নৃপেন্দ্রনাথ এবং মোশাররফ স্যারের বিরুদ্ধে। এরা ঘুষ দুর্নীতি ছাড়া একটা ফাইল সই করে না এবং তারা বিভিন্ন অনিয়ম করে শিক্ষকদের কাছ থেকে বিভিন্নভাবে বিভিন্ন সুকৌশলে সিএসির টাকা, তারপরে পরীক্ষার প্রান্তিক মূল্যায়নের পরে বিভিন্নভাবে টাকা নেয়। সুতরাং এবং এই টাকার একটা অংশ দ্বিতীয় স্যার পায়, এদের মাধ্যমে দ্বিতীয় স্যার সংগ্রহ করে। এবং আমরা জানি জনাব নৃপেন্দ্রনাথ সরকার সহকারী উপজেলা শিক্ষা অফিসার, তিনি এই নিয়ম বাণিজ্যে তিনি অনেক ক্যান্ডিডেট জোগাড় করে দিয়েছেন আমাদের দ্বিতীয় স্যারের। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং তাকেও সহ দ্বিতীয় স্যারের পাশাপাশি আমি নৃপেন্দ্রনাথ সরকার এবং মোশাররফ স্যারের অনতিবিলম্বে রাজবাড়ী থেকে অপসারণ চাই। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমার দীর্ঘদিনের সহ।
অবসরে আছি। এই রাজবাড়ী জেলার হাজারো শিক্ষক আছে, রাজবাড়ী জেলার সমস্ত শিক্ষকের এই আজাদী ময়দানে জমায়েত হবে এবং আমি আপনাদের।
স্মরণ করব ওই শহীদদের, ওই ছাত্র সমাজদের, যাদের আত্মত্যাগে, যাদের শহীদের কারণে আজকে আমরা মুক্তভাবে এই মানববন্ধন করতে পারছি। দীর্ঘদিন আমরা এই কথা বলতে পারিনি। তা আমি কিছুই বলবো না, আমার কথা একটাই, সেটা হচ্ছে যে অহিন্দ্র মন্ডল, ওনার কোনো গল্প নেই, ওনার কোনো অভিযোগ নেই। উনি যে একজন দুর্নীতিবাজ অফিসার, ওনাকে সাত দিনের ভিতরে রাজবাড়ির এই মাটি থেকে, রাজবাড়ি জেলা থেকে ওনাকে পদত্যাগ করতে হবে। কিভাবে যাবে? যদি উনি না চায় তাহলে ওনাকে কিভাবে চাইলে সেটা কিভাবে নামাইতে হয়, আমরা এই শিক্ষক সমাজ সেটা করবো। আর আরেকটা কথা, শুধু উনি না, আমরা আমরা চাচ্ছি রাজবাড়ী সদর জেলা, রাজবাড়ী জেলা যে পাঁচটা উপজেলা আছে, পাঁচটা উপজেলার সমস্ত উপজেলা শিক্ষা অফিসার দুর্নীতি মুক্ত যেন থাকে। আমাদের শিক্ষকরা কখনোই কোনো কাজের জন্য কোনো অফিসারকে, কোনো ডিও অফিস, ডিও অফিস এবং ডিপি অফিসকে আমরা দশটা টাকাও ওনাদেরকে দিয়ে দেবো না। এবং উনি যে দীর্ঘদিন এই রাজবাড়ী জেলায় বিভিন্ন ঘুষ বাণিজ্য, এটা একটা এলওসি নেবেন, আপনি চিকিৎসার জন্য যাবেন, আপনি হজে যাবেন, এই টাকা ছাড়া ওনার কাছে কোনো ফাইল পাস হয় না। স্লিপের টাকা, তারপর রুটিন মেরামত, যে আমাদের যে দ্রুত মেরামতের যে কাজ আছে, এই কাজের টাকা ছাড়া, কোনো টাকা ছাড়া কিন্তু আমাদের স্লিপ পাস হয় না। তা আমি অনুরোধ করবো এবং সবাইকে বলবো যে আমরা সবাই আজকে যারা আছি, আমাদের কোনো টিচারকে জন্য এর পরবর্তী দেখেন আরেকটা কথা আমি বলি, উনি উনি আঠাশ আঠাশ তারিখে আঠাশে আগস্ট উনি একটা অলিখিত অলিখিত একশো চুয়াল্লিশ ধারা জারি করছে, যা যা আমরা এই আঠাইশ বছর, আমি আঠাশ বছর চাকরিতে আমি দেখি নাই যে রাজবাড়িতে কোনো টিও এটিও মানে কোনো শিক্ষকের মানে স্কুলের বাইরে নয়টা থেকে চারটা বাইরে যাওয়া নিষেধ। আমার অসুস্থ থাকতে পারে, আমাকে সেল ছুটি সে বন্ধ করে দিছে।
মেলা হয়েছিল, সেই উপকরণ মেলা আমরা ফেসবুকে দেখলাম গোয়ালন্দ প্রথম হয়েছে। কেন প্রথম হয়েছে আমরা আমাদের সদরের শিক্ষকরা কিন্তু সেটা জানি না। যে এটা আমার সাথে যদি মনে করেন যে আমি ভুল বলছি, সমস্ত শিক্ষকের কাছ থেকে জানতে পারবে। ইনোভেশন মেলা, আমাদের শিক্ষাদানের ক্ষেত্রে একটা ইনোভেশন মেলা আছে, সেই ইনোভেশন মেলা হয়েছে, আমাদের সদরে অনেক শিক্ষকই জানেন না। সেই ইনোভেশন মেলার প্রতিদ্বন্দ্বী ছিলেন উপজেলা শিক্ষা officer, D P O sir, A D P O sir, এবং সেখানে পুরস্কার হন তিনি, প্রথম হন তিনি। তো এই ক্ষেত্রে আমরা তার এই দাবিগুলো মানতে চাচ্ছি না। আর আমার একটা ছোট রিকোয়েস্ট থাকবে, আমাদের অনেক সময় দেখা যাচ্ছে শিক্ষকরা অসুস্থ থাকলে আমরা শিক্ষকরা চাঁদা দিই না।